নজর রাখবো পরবর্তী সংবাদে। শীত মৌসুমে পিকনিকে যাওয়ার একটা হিড়িক লক্ষ্য করা যায় প্রত্যেক দিন, সেটা নভেম্বর থেকে শুরু করে প্রায় জানুয়ারি মাস পর্যন্ত। এবং সেই সময়টাতে বিশেষ করে যে পিকনিক বাসগুলি থাকে সেখানে মাইকে বাজিয়ে তারা পিকনিক স্পটে যান, এমন ছবি কিন্তু প্রত্যেক বছরের চেনা। কিন্তু সেই জায়গা থেকে এবার বিনা অনুমতিতে কোনো ধরনের মাইক বাজানো যাবে না, সেই নির্দেশিকা জারি করে দিয়েছে tripura পুলিশ। জানিয়ে রাখছি যে উৎসব মরশুমে পিকনিক যাত্রীদের জন্য বিশেষ নিয়মাবলী প্রকাশ করেছে tripura পুলিশ। পাশাপাশি আইন ভঙ্গ করলেই কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে আজকে পুলিশের পক্ষ থেকে। কি রয়েছে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি কি নিয়মাবলী দিচ্ছে এবং tripura পুলিশের পক্ষ থেকে কি বা উঠে আসছে?
একদমই দেখো শতাব্দী, পিকনিক করা হয় এই শীতের মরশুমেই, ডিসেম্বর জানুয়ারি এই দুটি মাসেই সব থেকে বেশি পিকনিকের একটা ক্রেজ দেখা যায়। আর এই পিকনিকে দেখা যায় যে যখন কেউ পিকনিক করতে যায় বা পিকনিক করার জন্য গাড়ি করে যায়, তখন দেখা যায় যে একেবারে উচ্চ স্বরে একটা সাউন্ড বক্স চলতে থাকে, যেখানে উন্মাদ যুবকদের তাণ্ডবও প্রায় প্রতি সময় পরিলক্ষিত হয় এবং তাতে অস্বস্তিতে থাকেন পথ চলতি সাধারণ মানুষ বা এই পিকনিক স্পটের আশেপাশে যারা থাকেন তাদের কিন্তু নিরন্তর একটা অভিযোগ বারংবার থাকে এই সাউন্ড বক্সকে কেন্দ্র করে। অন্যদিকে দেখা যায় যে চিড়িয়াখানা, আমাদের যে সিপাহীজলা রয়েছে সেই সিপাহীজলাতেও বহু মানুষ পিকনিক করতে যায়, আর সেখানে উচ্চস্বরে সাউন্ড বক্স চালানোর ফলে সেখানে থাকা পশু পাখিরা তারা ভয়ভীতি হয় বা তাদের এই বিষয়গুলি যেন পশু পাখির মধ্যে এফেক্ট না করতে পারে তার জন্য কিন্তু আমরা দেখতে পেয়েছি রাজ্য সরকার আগেই আহ সিপাহীজলায় সাউন্ড বক্স বাজানো বন্ধ করে দিয়েছে। কিন্তু আবার যেহেতু উৎসব মরশুম শুরু হয়ে গেছে, এখন শুধুমাত্র চিড়িয়াখানা নয়, এমন বহু জায়গা রয়েছে যেখানে সামনে বিদ্যালয় রয়েছে বা সামনে বহু মানুষ থাকেন, তাদের এই সমস্ত জায়গায় যারা পিকনিক করতে যান তাদের ক্ষেত্রেও দেখা যায় যে একেবারে সাউন্ড বক্স লাগানো, কোনো ধরনের নিয়ম কানুন তারা মানেন না, তাদের জন্য কিন্তু একটা বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার যদি আমাকে সেই সিদ্ধান্তগুলি বলতে হয় তা হচ্ছে গাড়ির ছাদে বসবেন না বা ছাদে মাইক বাজানো যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় গাড়ির ছাদের উপর বসে বহু মানুষ পিকনিকে চলে যায়, এগুলো এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু নিষেধাজ্ঞার মধ্যে পড়ে গেছে। এছাড়া ছাদের উপর কোনো ধরনের মাইক বাজানো যাবে না, মদ্যপান করে গাড়িতে যাবেন না বা মদ্য জাতীয় কোনো দ্রব্য বহন করবেন না। পিকনিকে দেখা যায় বহু উন্মাদ যুবকেরা তারা মদ্যপান করেন বা বহু মানুষ দেখা যায় তারা মাদক জাতীয় বিভিন্ন দ্রব্য নিয়ে যায়, তাই এই বিষয়গুলির উপরও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অতিরিক্ত গতিবেগ বা অতিরিক্ত পিকনিক যাত্রী নিয়ে গাড়িতে চলাচল করা যাবে না।
কারণ দেখা যায় যে একটি বাসে ঠেসে ঠেসে মানুষ বসে তারা পিকনিকে যায় আর অনেক দ্রুত গতিতে তারা যাতায়াত করে, তাই এই বিষয়গুলির উপরও কিন্তু এবার গতি আনা হয়েছে। বিনা অনুমতিতে মাইক বা যে সাউন্ড বক্স বা লাউড স্পিকার তা ব্যবহার করা যাবে না, কারণ এই কথাটা আমি প্রথমেই বলেছিলাম যে চিড়িয়াখানা সহ আরো বেশ কয়েকটি জায়গায় সাউন্ড বক্সের সিস্টেম বাজানো বন্ধ করে দেওয়া হয়েছে, কোনোভাবে সেখানে চালানো যাবে না। কেউ যদি সেই বিধি নিষেধ ভঙ্গ করে তবে তার বিরুদ্ধে কিন্তু কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। পিকনিক স্থানে কোনো ধরনের বিশৃঙ্খলতা সৃষ্টি যেন না করা হয়, কারণ পিকনিক স্থানে বহু মানুষ ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়ে, তাই এই বিষয়গুলির দিকে নজর রাখতে হবে। পিকনিকে যাওয়া বা আসার সময় পিকনিক স্থানে এমন কিছু করবেন না যাতে জীবন বিপন্ন হবে। কেউ আইন ভঙ্গ করলে তার বিরুদ্ধে আইন পদক্ষেপ গ্রহণ করা হবে। মনে রাখবেন, আপনার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয়, সে কথাই কিন্তু আজ জানিয়ে দিয়েছে Tripura police. Tripura police picnic যাত্রীদের বা যাত্রীগণের প্রতি একটা সতর্ক বার্তা দিয়েছে, যেখানে এই নিয়মাবলী কিন্তু মানতে হবে। পিকনিক যাত্রীগণের প্রতি নিয়মাবলী, নিম্নলিখিত যে নিয়মাবলী তা মেনে চলার অনুরোধ এই মুহূর্তে জানানো হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ অঙ্কিতা। আমাদের সঙ্গে ছিল প্রতিনিধি, গোটা বিষয় তুলে ধরেছে। অর্থাৎ পিকনিকের মরশুমে পিকনিকে নিমজ্জিত হয়ে এবং গান বাজনায় উচ্চস্বরে চালিয়ে যে একটা হিড়িক, সেই জায়গা থেকে এবার বিশেষ করে tripura পুলিশের বিশেষ পদক্ষেপ এবং প্রত্যেকে যেন এই নিয়মগুলি মেনে চলেন এবং কোনো রকম কোনো পিকনিক স্পটে যেন উচ্চস্বরে গান বাজনা না বাজানো হয়। পাশাপাশি সেক্ষেত্রে আহ যারা যুবক যুবতীরা রয়েছে তারা নেশায় আসক্ত হয়ে যেন উল্টো পাল্টো উল্টো পাল্টা যেন কোনো কিছু না করে, সেই নিয়ে কার্যত tripura পুলিশের পক্ষ থেকে কড়া হুঁশিয়ারি এবং নিয়ম না নিয়ম যদি কেউ ভঙ্গ করেন তাহলে তাদেরকে কড়া বার্তা এবার পুলিশের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।